আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম hooghly imambara. এই যে সামনে ফটোটি দেখছেন, এটি একজন মহান ব্যক্তি হাজী মোহাম্মদ মহাসিন। এনার নাম আপনারা অনেক কিতাবে অনেক জায়গায় শুনেছেন। আর আজ যে জায়গায় উপস্থিত হয়েছি এই জায়গাটি হচ্ছে hooghly জেলার একটি বিখ্যাত জায়গা hooghly imambara, যেটি হাজী মোহাম্মদ মহাসিন আহলে বায়াতের শানে হযরত ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিস সালামের স্মরণে এই ইমামবাড়াটি তৈরি করেছিলেন। এবং মুসল-, মুসলমানদের অনেক কিছু এই মহাসিনের অবদান আছে। তো ভিউয়ার্স, আপনারা এই imambara সম্পর্কে হয়তো অনেক কিতাবে পড়েছেন।
muharram এর দিনে পুরো ফ্রি থাকে।
তো ইমামবাড়ায় ঘুরতে আসলাম এই কারণেই, এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ইমাম সাহেব এখানে আসেনি কোনো দিন, তো ওনাকে নিয়ে আসলাম ঘোরাতে এই জায়গাটিতে।
এখান থেকে দেখুন এটা,
ফার্স্ট টাইম উনি এলেন এই hooghly ব্যান্ডেলে।
এখানে মাছ আছে।
উনি চকবাজারে এসেছিলেন আমাদের দাদাপীরের আস্তানাতে। তো দাদাপীরের আস্তানাতে জিয়ারত করে আমরা এখানে আসলাম ওনাকে এই ইমামবাড়াটি দেখাতে। এখানে আমি অনেকবার এসেছি, আপনারা আমার ভিডিওতে অনেকবার দেখেছেন। তো নতুন করে এই দু হাজার পঁচিশ সালে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ অনেক আগে দেখিয়েছিলাম তখন এতটা উন্নতি ছিল না, এখন আস্তে আস্তে ইমামবাড়ার আরও উন্নতি বেড়েছে। আর এই যে গম্বুজটি দেখছেন, এটি হচ্ছে সেই মহান ব্যক্তি হাজি মোহাম্মদ মহাসিনের সমাধি। এখানে উনি ইন্তেকালের পর ওনাকে এখানেই দাফন করা হয়, এখানেই উনি আরাম করছেন। তো ওই যে সাইডের কবরটি দেখছেন, ওটিই হচ্ছে হাজী মোহাম্মদ মহসিনের কবর। এবং পাশে যে কবরগুলি দেখছেন, এগুলি ওনার আত্মীয় পরিবার, এই সাইডে সব আছে ওনার পরিবার, আর সাইডে উনি। তো ভিউয়ার্স, আপনাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটি সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। এরপরে আপনাদেরকে দেখাবো হুগলির চকবাজারের গঙ্গার ধার। তো দেখছেন গঙ্গার ধারটি, অনেক বছর আগে যখন দেখিয়েছিলাম গঙ্গার ধারটি তখন এতটা কিছু ছিল না, কিন্তু এখন দেখছেন অনেক উন্নতি হয়ে গেছে ঘাটগুলো। তো বর্ষাকালে এসেছি, পানি ভরে আছে।
ব্রিজটা দেখো